আসসালামু আলাইকুম, আমা কফি প্রেজেন্টস টার্নিং পয়েন্টে সকলকে আমন্ত্রণ। ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটিং লাইন আপটাতে যদি সুনীল নারাইন থাকতেন এবং সেই সঙ্গে বল হাতেও তিনি অবদান রাখতে পারতেন, এই লাইন আপটা একটা বারুদ লাইন আপ হতো। আমার কাছে মনে হয় যে ব্যক্তিগতভাবে আমি এই লাইন আপটাতে একজন ব্যাটারকে মিস করছি এবং একজন বোলারকে মিস করছি। সেই ব্যাটার এবং বোলার দুইটাই হচ্ছেন সুনীল নারাইন। একদম বারুদ একটা টিম হতো। তবে নিকোলাস পুরান এই ম্যাচটার আগে টি টোয়েন্টি বিশ্বকাপে এর আগে ছয়বার পাওয়ার প্লেতে ব্যাটিং করার তার সুযোগ হয়েছে। যেহেতু ওয়েস্ট ইন্ডিজ টিমে তার রোলটা নর্মালি আমরা দেখি সাম্প্রতিক সময়ে বেশ কয়েকদিন ধরে যে তিনি লোয়ার ডাউন the অর্ডারে ব্যাটিং করে থাকেন, তবে এই বিশ্বকাপে তাকে রোল দেওয়া হয়েছে তিন নম্বরে বা টপ অফ the অর্ডারে তিনি ব্যাটিং করছেন। এবং এই ম্যাচটার আগে নিকোলাস পুরানের পাওয়ার প্লেতে সবচাইতে সমৃদ্ধ রেকর্ড ছিল শ্রীলঙ্কার সঙ্গে ষোলো বলে বত্রিশ রান। এই ম্যাচে তিনি তেরো বলে ছত্রিশ রান নিয়েছেন পাওয়ার প্লেতে। এর মধ্যে আজমতুল্লাহ ওমরজায়ের একটা ওভারে সামগ্রিকভাবে ছত্রিশ রান এসেছে, যেটা এই ইনিংসটার সবচাইতে বড় টার্নিং পয়েন্ট ছিল। অনেকগুলো রেকর্ড কিন্তু করেছেন Nicholas Pooran. In the mean time West ইন্ডিজের পক্ষে সর্বোচ্চ সংখ্যক ছক্কার রেকর্ড টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ক্রিস গেইলকে ছাপিয়ে গেছেন। এই বিশ্বকাপে এখন পর্যন্ত এটা সর্বোচ্চ রানের রেকর্ড। আটানব্বই রানে তিনি রান আউটের ফাঁদে পড়েছেন এবং সেই সঙ্গে একটা পার্টিকুলার ইনিংসে দ্বিতীয় সর্বাধিক ছক্কার রেকর্ডটাও নিকোলাস পুরানের রয়েছে। আমরা বিশ্বকাপ শুরুর আগে অনফিল্ডের পর্দায় একটা ভিডিও করেছিলাম যে এই বিশ্বকাপটা নিকোলাস পুরানের হতে পারে, আপনাদের মনে আছে কিনা। এর পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা ছিল যে নিকোলাস পুরান এমন একজন ব্যাটার, সব ধরনের বোলারের এগেইনস্টে তার ট্র্যাক রেকর্ডটা ভালো, except left arm chinaman spinner. তার কন্ট্রোলটা সব ধরনের বোলারের এগেনস্টে ভালো, তার স্ট্রাইক রেটটা সব ধরনের বোলারের এগেনস্টে ভালো, লেফট আর্ম চায়নাম্যান স্পিনার ব্যতীত। আজকে দেখেন left arm chinaman spinner Noor আহমেদকে কিন্তু মোটামুটি তিনি ডিফেন্সিভ ওয়েতে খেলে গেছেন বা তার ক্ষেত্রে রিস্কটা নেননি। ইনফ্যাক্ট নিকোলাস পুরান শুরুটাই কিন্তু করেছিলেন খুব হার্মলেসলি ভাবে, যেটা আপনার কাছে মনে হবে না যে তিনি খুব রিস্ক নিয়ে ব্যাটিং করছিলেন। তিনি রিস্ক ফ্রি ব্যাটিংই করেছেন। আজমতুল্লাহ উমরজাইয়ের ওই ওভারটা থেকেই তার ব্যাটিংয়ের টার্ন অ্যারাউন্ডটা শুরু হয়েছে। নিকোলাস পুরানের ব্যাটিংয়ের একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা, যেটা আমরা এর আগেও দেখিয়েছি, খেয়াল করে দেখবেন, ব্যাক লেগের বেন্ডিং। শটটাকে নেগোশিয়েট করার সময় তিনি পেছনের পাটা বেন্ড করেন, এইখান থেকেই তিনি মূলত তার স্ট্রেংথটা জেনারেট করেন। এক এক ব্যাটারের স্ট্রেংথ জেনারেট করার জায়গা এক এক রকম। নিকোলাস পুরানের স্ট্রেংথ জেনারেট করার জায়গাটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই, প্রত্যেকটা ক্ষেত্রেই, প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই খেয়াল করে দেখবেন তিনি পেছনের পাটার একটা বেন্ডিং করছেন শটের আগে এবং তারপর শটটাকে খেলছেন এবং পেছনের পাটা একটা চমৎকার শেইপে থাকছে, অর্থাৎ পেছনের পাটা খুব দুর্দান্তভাবে আপনি দেখতে পাবেন যে একটা জায়গা মতো স্টেবল পজিশনে থাকছে এবং শটটাকে নেগোশিয়েট করার পর আপনি দেখবেন যে ব্যাকফুটের বা ব্যাক লেগের ব্যালেন্সটা ভালো থাকছে এবং সেই সঙ্গে তার মাথার সঙ্গে পায়ের একটা সরল রেখা আপনি টানতে পারবেন। খেয়াল করে দেখবেন যখন তিনি রিস্টি ফ্লিক শটগুলো করছেন লেগ সাইডে মিড উইকেট বরাবর, প্রথমত তার ব্যাক লেগের বেন্ডিংটা তো রয়েছে, দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে শটটা এক্সিকিউট করার পর তার পা এবং মাথা এটা একটা সমান্তরাল, একটা স্ট্রেট লাইন বরাবর থাকছে, যেটা তার শটকে একটা এক্সট্রা বিট অফ ব্যালেন্স প্রদান করে। এবং নিকোলাস পুরানের বৈশিষ্ট্যের জায়গাটা নিয়ে এই বৈশিষ্ট্যের জায়গাটা নিয়ে আমরা ভিডিও করেছিলাম যে বেটার উইকেট পেলে, বেটার কন্ডিশন পেলে টি টোয়েন্টি ক্রিকেটের জন্য যেটাকে আমরা বেটার কন্ডিশন বলি বা বেটার উইকেট বলি, আর সেই ধরনের বেটার উইকেট পেলে নিকোলাস পুরান এই বিশ্বকাপের অন্যতম ভয়ঙ্কর প্লেয়ার হতে পারেন। এবং আজকের এই ম্যাচে নিকোলাস পুরান কিন্তু এখন পর্যন্ত সেই বিষয়টার একটা প্রমাণ রেখেছেন। বাট
Ama authentic Brazilian coffee.
এই বিশ্বকাপে অনেক কিছু ডিপেন্ড করছে কন্ডিশনের উপরে। টু বি ভেরি অনেস্ট, আজকের এই উইকেটটা এই ওয়ার্ল্ড কাপের এখন পর্যন্ত সবচেয়ে best উইকেট। আমরা এর আগে শ্রীলঙ্কা নেদারল্যান্ডস ম্যাচটাও দেখেছি, এই উইকেটেই খেলা হয়েছে, এটা best ভেন্যু সো ফার। কিন্তু অন্যান্য ভেন্যুগুলোতে নিকোলাস পুরান কীভাবে নিজেকে মানিয়ে নেন সেটা একটা অবশ্যই চিন্তার জায়গা রয়েছে। আমার কাছে মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজের এই লাইন আপে সুনীল নারাইন একটা অনেক বড় ভাইটাল ফ্যাক্টর হতে পারতেন। আকিল হোসেন বেশ ভালো করে যাচ্ছেন, পাওয়ার প্লেতে তিনি বেশ ভালো বোলিং করে যাচ্ছেন, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। সামগ্রিকভাবে আবারও বলছে যে উইকেট যদি বেটার থাকে নিকোলাস পুরানকে থামানো খুব ডিফিকাল্ট এই ধরনের উইকেটে। বাট আবারও বলি, উইকেট যদি খারাপ থাকে তখন আবার সিনারিওটা ডিফারেন্ট, তখন একটু অ্যাঙ্কার রোল প্লে করা ব্যাটারদের কার্যকারিতাটা কিন্তু বেড়ে যায়, বা তখন ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটারদের কার্যকারিতার জায়গাটাতে রোস্টন চেইজ কিংবা সেই হোপের মতো ব্যাটার যারা আছেন তাদেরই কার্যকারিতাটা অনেক বেশি মাত্রায় তখন দেখা যায় যে তাদের ডিমান্ডটা অনেক বেশি হয়ে যায়। বাট সামনের দিনগুলোতে উইকেট কেমন হয় সেটা একটা দেখার বিষয়। যদি উইকেট ভালো হয় আমার কাছে মনে হয় যে নিকোলাস পুরানেরই বিশ্বকাপ ব্যাটসম্যানস পয়েন্ট অফ ভিউ থেকে হতে যাচ্ছে, যেটা আমরা বিশ্বকাপের আগে আবারও বলছি যে বিশ্বকাপের আগে আমরা কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে Nicholas Pooran can be the X factor of this particular T twenty World Cup. কিন্তু ইনিশিয়ালি খুব বেশি ইম্প্যাক্ট জেনারেট করতে পারেননি, কারণ ইনিশিয়ালি উইকেট পারমিট করছিল না ব্যাটারদের ফরে। এই ওয়ার্ল্ড কাপটা এই কন্ডিশনের ডিফারেন্স অনেক ক্যালকুলেটিভ হতে হচ্ছে টিমগুলোকে, কারণ এক একটা কন্ডিশন এক এক রকম দেখা যাচ্ছে। কমেন্ট বক্সে আপনার মন্তব্য মতামত জানতে চাই।